এতদিন কৃষকরা বৃষ্টির জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিল, কারণ সামনে পৌষ ধানের চারা রোপণ করার জন্য নির্দিষ্ট সময় তাদের হাত থেকে চলে যাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। যদিও গোমতী নদীর জল ব্যবহার করে মেলাঘরের পার্শ্ববর্তী কৃষিজ গ্রাম কলমক্ষেত, বরপাথর, ওরমায় ধানের চারা রোপণ করেছিল, কিন্তু গত দুইদিনে টানা বৃষ্টিতে রোপণ ধানের চারাগুলি জলের তলে। অধিকাংশ কৃষকের রোপণ করা ধানের চারা জলের নিচে। যদি আজকে সারাদিন বৃষ্টি হয়, তাহলে এই ধানের চারাগুলি পচে নষ্ট হয়ে যাবে এবং কৃষকদের মাথায় হাত পড়তে পারে। এই বিষয়ে একজন কৃষক কি বলছে শুনুন।
আমার নাম মোহাম্মদ ওহিদ মিয়া।
আপনি কি একজন কৃষক?
আমি একজন কৃষক।
এই যে সবেমাত্র দেখলাম আপনারা চারা রোপণ করলেন, যে ধানের চারা, তো এগুলো তো গত কয়েক টানা বৃষ্টির ফলে জলের তলে চলে যাচ্ছে। এতে কি আপনারা সমস্যা হবে নি?
দেখেন, আমরা কৃষক এখন বিপদ আছে। এখন এতদিন আসলে আমরা খরার মধ্যে মানুষ লাগাইতেছে। যাক, আমরা অনেক ড্রাইভারের তারপরে আমরা জমি লাগাইলাম, জমি লাগানোর পরে কিছু কিছু আছে জমি অনেক জলে তুলে, এটি মানে 10-15 দিন না পাইতে পারে, কিছু আছে আবার বাইতে আছে। দেন একদিকে বৃষ্টি আমরা ক্ষতি, আরেকদিকে উপকার, একটা আরেকদিকে ক্ষতি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।